সোমবার ত্রয়োদশীর শুভ মুহূর্তে বরকাঠাল স্থিত শান্তিকালী আশ্রমের মা সিদ্ধেশ্বরী মন্দিরের উদ্বোধন হতে চলেছে। তাতে উপস্থিত থাকবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। রবিবার শান্তিকালী আশ্রমে স্বামী চিত্ত মহারাজ এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। এই সময় মহারাজের পাশাপাশি ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী ও মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্দির উদ্বোধকদের ঘিরে চলছে জোর প্রস্তুতি। সাজিয়ে তোলা হয়েছে গোটা মন্দির চত্বরটি।
আগামীকাল সিদাইমোহনপুর বরকাতাল সিদ্ধেশ্বরী সেবা মিশন শান্তিকালী আশ্রম চিত্তধাম, সেই আশ্রমটা প্রতিষ্ঠিত হয়েছে 95-এ। তারপরে এত বছর বাৎসরিক উৎসব হতো ওখানে আমাদের রাস পূর্ণিমাতে। তো আজকে 27শে আগস্ট আমার গুরুদেব শান্তিকালীর প্রয়াণ দিবস, ওটা নিয়ে 27শে আগস্টে 2024-এ এই মন্দিরটা পুরা কমপ্লিট হয়েছে, ওটাকে উদ্ঘাটন করার কথা ছিল। প্রাকৃতিকের যে বন্যার কারণে সেটা পিছিয়ে দেওয়া হয়েছে। এখন 16ই সেপ্টেম্বর 2024-এ আগামীকাল সোমবার দিন তিথি ত্রয়োদশী এবং ভালো তিথি, তার জন্য কালকে 12টার পরে ওটা উদ্ঘাটন করা হবে। 9:30টা থেকে মহাশান্তি যজ্ঞ আরম্ভ হবে এবং মন্দির উদ্ঘাটন করার মধ্যে আসার কথা এখানে আমাদের উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথজি আর আমাদের ত্রিপুরার সিএম থাকবেন, আমাদের প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুর মহারাজ থাকবেন এবং বিপ্লব কুমার দেবও থাকবেন, আর আমাদের বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তা একজন থাকবো। তারপরে অন্যান্য আমাদের বিধানসভার এমএলএ, বিধায়ক আর আমাদের মিনিস্টারগুলি, এমএলএ, এমপি ওরাও থাকবেন। আর আমাদের ত্রিপুরা রাজ্যের আমাদের হিন্দু সনাতন ধর্মের জন্য যারা নিবেদিত প্রাণ, আমাদের সাধু সন্ন্যাসী, গুরুজন, বৈষ্ণব ওরাও থাকবেন। আর আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত হিন্দু সনাতন ধর্ম অবলম্বনকারী ভক্ত, শিষ্য সবাই থাকবেন। তার জন্য আমি আবার এই মিডিয়া মাধ্যমে আমি সবাই ত্রিপুরাবাসীকে বিনম্রভাবে আমি নিমন্ত্রণ জানাইতেছি এবং আহ্বান করতেছি আমাদের হিন্দু সনাতন ধর্মকে জাগ্রত করার জন্য।